হ্যালো বন্ধুরা, কালকে যে দেখিয়েছিলাম তোমাদেরকে যে ছোটো মাছটাকে আমি কিভাবে প্রথম রেডি করি, তো রেডি করে রান্না দেখাইনি। তো আমার একটা বোন বলেছে যে তুমি রান্নাটা, পুরো রান্নাটা কেন দেখালে না, তাই ভাবলাম চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই পুরো রান্নাটা। তো পুরো রান্নাটা করছি দেখো, এগুলি তো দেখিয়েছিলাম কালকে তোমাদেরকে কিভাবে মশলা দিয়ে মেখে, মানে আমি একটা রিলস দিয়েছিলাম সেটার মধ্যে আছে। তো ভালো করে সব কিছু আর সব কিছু বলেই দিয়েছি কি কি মশলা দিয়েছি। মশলা তো তেমন কিছু মশলা দিইনি। আর তারপর তো দিয়ে মাখিয়ে আমি এটা সবটা যতটুক মশলা, তেল, তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। বেশি রাখিনি কারণ ছোটো মাছ তো, আর নুন মশলা মাখা নরম হয়ে যাবে, নরম হলে আবার মানে ভেঙে যাবে রান্না করতে গেলে। তো আমি তো খুবই মানে আস্তে আস্তে সতর্কের সহিত এগুলি রান্না করতে লাগে, খুব সাবধানে রান্না করতে লাগে আর কি। তারপর দেখো এখন আমি কড়াইতে তেল দিলাম, আর সরষা তেলটাই বেশি খাই আমি, সাদা তেলটা কম খাই। সাদা তেলটা শুধু আমি ভাজা পোড়াতেই ইউজ করি। তারপরে একটা পেঁয়াজ, মিডিয়াম একটা পেঁয়াজ আমি কুচি করে নিলাম। পেঁয়াজটা এখন ভাজবো আমি যতক্ষণ না লাল হয়েছে। তো পেঁয়াজটা ভাজা শেষ, এবার দেখো মাছগুলি দিয়ে দিলাম। আর এটা যত বড় মানে মাছ যদি হয়, কড়াইটা যেন একটু বড় হয় আর কি, নাড়তে চাড়তে সুবিধা হয়, যাতে একটার গায়ে আর একটা লাগে না। খুব সাবধানেও কিন্তু উল্টাতে হবে। দেখো আমি অনেক আস্তে আস্তে উল্টাচ্ছি যাতে একটা মাছও ভাঙে না, আর ভাঙবেও না জানো। মানে ছোটো মাছ রান্না করতে হলে অনেক সাবধানে করতে হয় এরকম, না হলে তো গুঁড়া গুঁড়া হয়ে যাবে, কাটা কাটা লাগবে, যার কারণ খেতে কোনো টেস্টই পাবে না। তো দেখো আমি একটু সময় ঢেকে দিয়েছিলাম, ধরো তিন চার মিনিট ঢেকে দিয়েছি। আবার বেশিক্ষণ ঢাকবে না কিন্তু, বেশিক্ষণ ঢাকলে আবার মাছটা একদম নরম হয়ে যাবে, ভর্তা হয়ে যাবে, আর উল্টাতে পারবে না, মানে ভেঙে যাবে। তো তিন চার মিনিটের মতো আমি ঢেকে দিয়েছি আর কি, যাতে মাছটার গায়ে নুন হলুদ সবটা লাগে, যার জন্য। এখন আমি আস্তে আস্তে মানে অনেক সাবধানে দেখে উল্টাচ্ছি। আর না গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে মশলাটা দিয়ে মেখে, ও কি আমি কি বলবো, সেই স্বাদ। তারপরে দেখো আমার মোটামুটি এটা হওয়ার পথে আরও পাঁচ ছয় মিনিট লাগবে। তারপর কিন্তু আমি ফ্লেমটা কিন্তু লো করে দিলাম আগুনটা, যাতে হাই না থাকে। হাই থাকলে তো জ্বলে যাবে, যাতে জ্বলে না, কড়াই তলাতে যাতে ধরে না, আস্তে আস্তে যাতে যতটা মানে কষানো হবে ততটাই খেতে কিন্তু স্বাদ হয়। আর কষানো যত হবে ততই একটা দারুণ গন্ধ বেরোয় জানো। Thank you সবাই।